নমস্কার। এটাই বোধহয় যশোরে আমার শেষ পয়লা বৈশাখ, তাই চেয়েছিলাম দিনটি স্মরণীয় করে রাখতে। আমি আর আমার মেসের ছোটো ভাইরা মিলে বেরিয়ে পড়ি পৌর পার্কের পথে। আমার গায়ে ছিল এক কাকার দেওয়া পাঞ্জাবি, বৈশাখ উপলক্ষে তিনি আমাকে উপহার দিয়েছিলেন। গেটে ঢুকেই চোখে পড়ল গতবারের তুলনায় লোকজন কিছুটা কম, কিন্তু উদেশির আয়োজিত গানের অনুষ্ঠানটা জমে উঠেছে। মানুষের মুখে ছিল আনন্দের হাসি, চোখে ছিল বৈশাখের রং। আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম মেলার ভেতরে। যেয়ে দেখি চারিপাশে মানুষ আর মানুষ। গরমের জন্য অনেকে হাত পাখা দিয়ে বাতাস করছে, কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ বেলুন কিনে ব্যস্ত, কেউ চারিদিকে ঘোরাফেরা করছে, ছোট ছেলে মেয়ে হাঁটছে। আমরাও ঘুরতে ঘুরতে চলে আসলাম গরমের কারণে গলাটা শুকিয়ে গিয়েছিল বলে একটা আইসক্রিম দোকানে। ওখান থেকে কিছু আইসক্রিম কিনলাম এবং সবাই মিলে একসাথে খেলাম। কিছু ছবি তুললাম বেলুনের সঙ্গে, হেসে খেলে সময় কাটালাম। মেলায় খাবার একটু সামান্য মানের হলেও উৎসবের রঙে সবই ভালো লাগছিল। তারপরে গেলাম কৃত্রিম ঝর্ণার পাশে। তারপরে চারিদিকটা একটু ভালো করে দেখলাম। দেখার পরে পার্কের এক পাশে যেটা আছে সেখানে এসে দেখি মডেলিং চলছে, সুন্দরীরা মডেলিং করছে। তারপরে সবুজ বললো, দাদা চলেন শরবত খাই। তারপরে সবুজ আমাদেরকে শরবত খাওয়ালো। শরবত খাওয়ানোর পরে আবার সেই মঞ্চের সামনে আসলাম। আসার পরে এক ভাইটিকে বললাম, আমাকে একটু ভিডিও করে দাও, দেখি পাঞ্জাবিতে আমাকে কেমন দেখায়। তারপরে আমাকে একটু নিজেকে ভিডিও করছে, আমি নিজেকে দেখানোর চেষ্টা করছি। তারপরে সবুজ বললো, দাদা কিছু কিনি চলেন। আস্তে আস্তে ওর কিছু হাত পাখা দেখলো, কিন্তু হাত পাখার এত দাম চেয়েছিল যেটা টাকা দিয়ে আমরা একটি টেবিল ফ্যান কিনে ফেলতে পারতাম, তাই আর কিনলাম না। ঘুরতে ঘুরতে আমাদের দুপুর হয়ে গেল কখন টেরই পাইনি, কিন্তু পেটে আমাদের ক্ষুধায় ডাক দিয়েছে। তাই বললাম চলো আমরা মেসে চলে যাই। তখন ছোটো ভাইদের নিয়ে মেসে যাওয়ার জন্য রওনা হলাম, কিন্তু রাস্তায় এতটা ভিড় যে যেতে পারছিলাম না। উদ্দেশ্য ছিল রাজ্জাক কলেজের ভিতর দিয়ে যাওয়ার। রাজ্জাক কলেজে গিয়ে দেখি দোলনা, বেলুন খেলা, বন্দুক দিয়ে নিশানা মারার আয়োজন, সব কিছুতেই যেন মানুষের উপচে পড়া ভিড়। দুপুরে মেসে ফিরে খেয়ে বিশ্রাম নিয়ে বিকেলে আবার রওনা দিলাম আমি, তুষার ও তমাল। রাত 9টা পর্যন্ত ছিলাম বাইরে। তখন পৌর পার্কে প্রবেশই কঠিন, ভিড় ছিল চোখে পড়ার মতো। পয়লা বৈশাখ বাংলার নতুন বছরের প্রথম দিন। এটি শুধু একটি ক্যালেন্ডারের পাতায় তারিখ নয়, বরং বাঙালি জাতির আবেগ, আত্মপরিচয় ও সংস্কৃতির ঐতিহ্যের অন্যতম প্রতীক। পয়লা বৈশাখের সূচনা হয়েছিল মুঘল সম্রাট আকবরের আমলে 16 শতকে। তখন রাজস্ব আদায় করা হতো হিজরি সন অনুযায়ী, কিন্তু হিজরি সন চন্দ্র বর্ষপঞ্জি হওয়ায় তারিখ পরিবর্তন হতো বছরে বছরে, যা কৃষিনির্ভর রাজস্ব ব্যবস্থার জন্য অসুবিধাজনক ছিল। এই সমস্যার সমাধানে বাংলা সনের প্রচলন করেন আকবর। প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ফতেউল্লাহ সিরাজি সৌর ও চন্দ্রবছর মিলে একটি নতুন বর্ষপঞ্জি তৈরি করেন। এই বর্ষপঞ্জির প্রথম দিন পয়লা বৈশাখ পরিণত এক ঐতিহ্য। বছরের এই প্রথম দিনটিকে বাঙালি নতুন জামা কাপড় পরে মিষ্টি খায়, আত্মীয় স্বজনের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। দোকানে দোকানে হয় হালখাতা, পুরনো দেনা পাওনার হিসাব চুকিয়ে নতুন খাতা খোলা হয়।
ব্যবসায়ীরা ক্রেতাদের মিষ্টিমুখ করান আর গৃহস্থলীদের চলে অতিথি আপ্যায়ন। বিশেষ করে বাংলাদেশে পয়লা বৈশাখ এক জাতীয় উৎসবের রূপ পেয়েছে। ঢাকায় রমনা বটমূলে ছায়ানটে গানের মাধ্যমে দিনের শুরু হয় মঙ্গল শোভাযাত্রা, যা ইউনেস্কো কর্তৃক বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। বাঙালির ঐক্য ও অসাম্প্রদায়িক চেতনার প্রতীক। পয়লা বৈশাখ মানেই নতুনের আহ্বান, পুরানোর বিদায়, আনন্দ আর সংস্কৃতির উল্লাস। সন্ধ্যায় গেলাম রাজ্জাক কলেজে। তির্যকের আয়োজনে ছিল শিশুদের আবৃত্তি, কবিতা, নাটক, সব মিলে এক এক দারুণ আয়োজন। মেলার অন্য পাশে গিয়ে দেখি নকশিকাঁথার মাঠ নাটক হচ্ছে। মন ছুঁয়ে গেল। নাটক দেখতে দেখতে শিশুরা খেলছে, সবাই ছবি তুলছে, চারপাশে ছিল এক এক উৎসব মুখর পরিবেশ। মেয়েরা ছিল সত্যি অসাধারণ সুন্দর, যেন পয়লা বৈশাখের রঙে রঙিন এক প্রাণবন্ত দৃশ্য। নাটকটি পরিবেশন করছে গোপালগঞ্জ উদীচী শিল্পগোষ্ঠী। নাটকটির নাম হলো নকশিকাঁথার মাঠ। এই নাটকটি তুষার বলছিল, দাদা আমি বইতে পড়েছি, খুব সুন্দর, এবং এর আগে আমি আরও শুনেছি। চারিপাশে যে লাইটিং বেলুনগুলো ছিল সেগুলো আরও সুন্দর লাগছিল। আর এত মানুষ রাত্রেবেলা, এর আগে আমি কখনো দেখিনি এতটা ভিড় আর এবং এতটা নিরাপত্তার ভিতরে ছিল, কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি।
মাঠে লোকে আজও শুনতে পায়, সাধুর ব্যথায় উপায় মিয়া।
নাটক শেষে যাওয়ার পালা, তারপরে আমরা ম্যাচের উদ্দেশ্যে রওনা দিলাম। চারপাশে আমাদের সাথে সাথে সবাই যার যার গন্তব্যে ফেরার জন্য রওনা দিচ্ছে, কিন্তু এত লোক দেখে সত্যিই আমি অবাক হয়েছি। কখনো দেখিনি এত মানুষ এত রাত পর্যন্ত থাকে। পয়লা বৈশাখ এ শুধু একটি উৎসব নয়, এ এক আবেগ, এ এক ঐতিহ্য, এক অনুভব। এটাই ছিল আমার যশোরের শেষ বৈশাখের সাসপেন্সময় স্মৃতি। রাস্তায় ছিল প্রচণ্ড যানজট, রাস্তাতে যখন আসি জাম পড়ে গিয়েছিল রাস্তাতে। ধন্যবাদ যশোর এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।